এটা চার নম্বর পার্ট simplification এর। এখানে কি বলেছে দেখো, এটা আবার একটু অন্য ধরনের, যে এই simplification এর যে ছ থেকে সাতটা পার্ট আলোচনা করবো প্রত্যেকটা একটু হলেও ভিন্ন ধরনের, এক এক একটা জায়গায় চেঞ্জ আছে কিন্তু সামান্য স্লাইট চেঞ্জ, সেগুলো একটুখানি লক্ষ্য করলে নিমেষের মধ্যে করা যাবে। এই দেখো এখানে কি তিনটা করে নয় আছে, ওকে, তাহলে আমি তিনটা নয় অর্থাৎ নশো নিরানব্বই কত আছে, একের সাত, দুইয়ের সাত, তিনের সাত, চারের সাত, পাঁচের সাত, ছয়ের সাত, কত তাহলে ছটা আছে, এইটা একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম। এবার কি করব, প্লাস একের সাত, এই একের সাতটাকে টোটাল এই সাতটাকে মিডলে বসিয়ে এক প্লাস দুই প্লাস তিন প্লাস এটা ছয় পর্যন্ত যোগ করতে হবে। তাহলে ছয় এরকম করে যোগ করার দরকার নেই, এইটা আগেও বলেছি এই simplification এর পার্টে আছে, দেখবে ন্যাচারাল নাম্বারের সাম কি করে করতে হয়, n into n plus one by two, তাহলে এটা হবে n into n plus one by two, আর যে সাতটা আছে সাতটা বসে দেবে, তাহলে কি সেভেন সেভেন কাটা যাবে, টু থ্রি যা সিক্স, এই পার্টটা থেকে আমার আসছে কত না তিন, এ পার্ট থেকে কত আসবে, এ পার্টটাকেও শর্টসে দেখবে আলোচনা করেছি যে এটা নয় ছয় চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন, উনষাট, নয় ছয় চুয়ান্ন, উনষাট, গুণ না করেও কি না এক হাজার মাইনাস এক গুণিতক ছয়, তাহলে ছ হাজার মাইনাস ছয় সমান দেখো, সরি এটা ফাইভ হবে, ফাইভ নাইন, ছ হাজার মাইনাস ছয় করলে দেখো পাঁচ হাজার নশো চুরানব্বই আসছে, তাহলে এইটার সঙ্গে তিন যোগ আকারে থাকবে, তাহলে কি হবে চার তিন সাত, অ্যান্সার হবে five nine nine seven. Okay, এটার শর্টকাট যেটা বললাম সেটা আরেকবার বলে দিচ্ছি, এটা দেখে নাও। এই কি না নশো নিরানব্বই গুণিতক ছয়, তো এটা মনে মনে করতে হবে, বাস যারবার বারবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। এক হাজার মাইনাস এক গুণিতক ছয়, ছ হাজার মাইনাস ছয়, পাঁচ হাজার নশো চুরানব্বই। ওকে, এটা পুরোটাই কিন্তু মনে মনে করা যাবে, ক্লিয়ার? বরং গুণ করলে হয়তো ভুল হতে পারে, কিন্তু এটাতে কোনো রকম কোনো ভুল হবে না বারবার যখন প্র্যাকটিস করবে। তো এইটাই হচ্ছে এর তাহলে অ্যান্সার। বোঝা গেল? একদম ইজি ছিল, দেখতে বিশাল বড় মনে হবে, কিন্তু প্রবলেমটা কিন্তু খুব সহজেই সলিউশন করা যাবে। এবার এইটা দেখে মনে হবে যে সেই নয়, দুটো নয়, তিনটা নয়, চারটা নয় পরপর করে বাড়ছে, তাহলে তো এর আগের ক্লাসে যেটা তিন নম্বর ক্লাসে ছিলাম সেই একই উদাহরণ, কিন্তু না, একটা জিনিস আলাদা আছে। দেখো এক দুই তিন চার পাঁচ পরপর উপরের ডিজিটগুলো বেড়ে গেছে, বাকি আর কিছুই নয়। বাকি দেখো এটা এটা একটা ডিজিট, দুটো ডিজিট, তিনটা ডিজিট, এখানে চারটা ডিজিট, এখানে পাঁচটা ডিজিট। ওকে, এখানে কি এটা রিয়েল নাম্বার, এখানে আমি প্লাস ধরে নিতে পারি, এই মাঝখানে প্লাস আছে, মাঝখানে প্লাস আছে, এগুলো প্লাস আছে ধরে নিতে পারি। তাহলে আমি কি করব না ডিসেন্ডিং অর্ডারে আসবো। কীরকম, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ন চারে ছত্রিশ, ন তিনে সাতাশ, ন দুয়ে আঠারো, নয় একে নয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, ছত্রিশ আর চার, ছত্রিশ চার চল্লিশ, এখানে চার যোগ হবে, ছত্রিশ চার চল্লিশ, চার ক্যারি থাকলো, সাতাশ চার একত্রিশ, হাতে তিন থাকবে, আঠারো উনিশ কুড়ি একুশ, হাতে দুই থাকবে, নয় দশ এগারো, তাহলে one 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 zero five. কিন্তু এর সঙ্গে আরও একটা অ্যাড করতে হবে, কি না এই যে ফ্র্যাকশান পার্টটা আছে, একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, পাঁচের পাঁচ, একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, চারের পাঁচ, পাঁচের পাঁচ, এটাকে অ্যাড করতে হবে। তাহলে কি হবে, নিচে লসাগু পাঁচ, পাঁচ চার নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে পাঁচ তিনে পনেরো, এর সঙ্গে একটা তিন অ্যাড করতে হবে। ওকে, তাহলে অ্যান্সারটা কি দাঁড়াবে, অ্যান্সারটা দাঁড়াবে one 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 zero eight, one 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 zero eight, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ এগারো হাজার একশো আট, এইটাই অ্যান্সার। ওকে, এটা মোস্ট প্রবাবলি চার নম্বর পার্ট আলোচনা করলাম। নেক্সট যে পার্টটা আসছে সেটা তো এরকম ধরনের একটা ইউনিক কোনো প্রবলেম নিয়ে সলিউশন করব। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো চ্যানেলটিতে এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ক্লাসটিকে যদি না লাইক করে থাকো তাহলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে ডেলি ফলো করো। Thank you.